কুরআন পড়ুন, কুরআন বুঝুন, আল কুরআনের সমাজ গড়ুন, এই স্লোগানকে সামনে রেখে মুসলিম সোসাইটি অব ব্রাডফোর্ডের নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে সম্প্রতি যুক্তরাজ্যের ব্রাডফোর্ডের সিমোর পার্কে আয়োজিত মেলায় ফ্রি কুরআন ডিস্ট্রিবিউশন স্টল নিয়ে অংশগ্রহণ করেন এমএসবি সদস্যরা।
বিসমিল্লাহ রহমান রহিম। মুসলিম সোসাইটি অফ ব্রাডফোর্ড কর্তৃক আজকে ফ্রি কোরআন ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এখানে আজকে ফানফেয়ার ডে অনেক আমাদের বাঙালি কমিউনিটি, পাকিস্তানি এবং অন্যান্য বিভিন্ন জাতির আমরা একসাথে খুব ফান করতেছি এবং খুব সাড়া পাচ্ছি। বাচ্চারা মা বা সব বাচ্চাদেরকে নিয়ে আসছে এবং ফ্রি কোরআন নিচ্ছে। আমরা এখানে ড্রিঙ্ক ফ্রি দিচ্ছি, চা ফ্রি দিচ্ছি।
এমএসপির উদ্যোগে আমরা আজকে এই মেলাতে ফ্রি কোরআন ডিস্ট্রিবিউশন করলাম, মেনি লিফলেট। ইনশাআল্লাহ আপনারা যারা বারা আছেন জয়েন করুকা, এমএসপি মেম্বার প্লাস অন্যান্যরা আপনারা জয়েন করুকা, আমরা ফ্রি কোরআন ডিস্ট্রিবিউশন করলাম।
মেলায় আগত বিভিন্ন বয়সী মানুষের প্রধান আকর্ষণ ছিল এমএসবির ব্যতিক্রমধর্মী এই আয়োজন। আগত দর্শকদের মধ্যে আল কোরআন সহ বিভিন্ন ধরনের ইসলামী বই নিয়ে যেতে খুব আগ্রহ দেখা যায়।
মুসলিম সোসাইটি ব্রাডফোর্ড থাকি আজকে আমরা সিমর পার্কও একটা মেলা হইছে। মেলাতেই আমরা আজকে ফ্রি কোরআন ডিস্ট্রিবিউট করলাম। পাশাপাশি আমরা বিভিন্ন ইসলামিক বুক, ইসলামিক সাহিত্য আমরা এগুলা ডিস্ট্রিবিউট করছি এবং এখানে আমরা ফ্রি চার ব্যবস্থা রাখছি, free coffee, free drink, free kiss, free sweet. People খুব এনজয় করা এবং এই ধরনের কাজের লাগি মানুষের খুব প্রশংসা করা মুসলিম সোসাইটি ব্রাডফোর্ডে। আমরা আশা করবো এইসব কামের মাধ্যমে কমিউনিটির মানুষ সচেতন হইবা এবং ইসলামের লাগি মানুষে আরো বেশি কাজ করব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, নিজের জীবনরে গড়বো। কোরআন পড়ার সাথে সাথে যাতে আমরা কোরআন অনুযায়ী আমল করতাম পারি, এর লাগে আজকে আমরা এই আয়োজন।
মেলায় আগত কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষজন এমএসবির এ ধরনের শিক্ষামূলক কাজের প্রশংসা করে আয়োজকদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন।
It's an absolute privilege being here today at the Seymour Park uh, Mela, where you've got all the community coming together uh, to enjoy themselves. There's fun activities here, and uh, what makes it more special is there's also a stall here that's uh, providing free Quran uh, translated in uh, English as well to, uh, to teach people and give them the knowledge about Islam as well. So I'm absolutely privileged to be here, and I want to thank uh, the team for doing such a great job uh, here today, and I'm looking forward to meeting people and just having a fun day.
এখানে ফ্রি কোরআন ডিস্ট্রিবিউট করা হচ্ছে, যেটা আমাদের ধর্মের সবার জন্য এটা জরুরি, ফ্রি কোরআন নেওয়া এবং পড়া। সেই সাথে তো অন্য ধর্মের মানুষকেও এনকারেজ করা যে আসুন, আমাদের এখানে ফ্রি কোরআন দেওয়া হচ্ছে, ইংরেজিতে ট্রান্সলেশন করে দেওয়া হচ্ছে, আপনারা আসুন, দেখুন, পড়ুন এবং বুঝুন কোরআন কি বলতে চায়, মুসলমানরা কি বলতে চায়, সেটা আসলে অন্য ধর্মের লোকদের জানা দরকার আছে। এবং এই যে পাবলিসিটিটা আজকে এরা করতেছে তার জন্য এদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আশাবাদী এনারা যেভাবে ব্রাডফোর্ডে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে এভাবে আরও চালিয়ে যাবেন।
বিশেষ করে ইনো তারা ফ্রি কোরআন, ইংলিশ ভার্সন কোরআন এবং অন্যান্য দোয়া দুরুদের বুক সহ সব কিছু ফ্রি ডিস্ট্রিবিউশন করছেন। আমরা মুসলিম ও মুসলিম প্রত্যেকে প্রচুর নিছেন। আর এই হিসাবে আমি মনে করি তারা আমরা কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ দিলাম। তারা এই জন্য দিনের কাজ ইনো আইয়া যে তারা নিঃস্বার্থভাবে তারা পয়সা দিয়া শ্রম দিয়া করছেন, এলে আমরা কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
E I Imran, Mukto Bangla Channel, Bradford.